স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েলের বিভিন্ন স্থানে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। অপরদিকে মধ্য ইরানে একাধিক বিমান হামলা চালায় ইসরায়েল। উদ্ভূত পরিস্থিতিতে কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে তেহরান। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। এতে আরও বলা হয়, ইসরায়েলি হামলায় রোববার ইরানের অভিজাত বাহিনী আইআরজিসির গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ কাজেমি সহ দুই জেনারেল নিহত হন। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, ইরানের পশ্চিমাঞ্চলে ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে করে দেশটিতে রোববার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ২২৪ জনে পৌঁছেছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। অন্যদিকে ইরান থেকে পাঠানো শতাধিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এছাড়া ইসরায়েলের বিভিন্ন স্থানে চালানো ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১০ জনের বেশি মানুষ নিহত এবং অনেকেই আহত হয়েছেন। ইসরায়েল জুড়ে নাগরিকদের আশ্রয় কেন্দ্রে ঢুকতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই থাকার আহ্বান জানিয়েছে জায়নবাদীদের সামরিক বাহিনী। দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে চলমান সংঘাতে ইরানে অবস্থানরত বাংলাদেশিদের জন্য হটলাইন সেবা চালু করা হয়েছে। স্থানীয় সময় রোববার ইরানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এক্ষেত্রে জরুরি প্রয়োজনে ইরানে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের +989908577368 ও +989122065745 নম্বরে হোয়াটসঅ্যাপ সহ যোগাযোগ করতে বলেছে দূতাবাস কর্তৃপক্ষ। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে শুনানির দিন ধার্য রয়েছে। শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগের গঠনের বিষয়ে শুনানি হবে। এর আগে গত ১ জুন তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। সেদিন কামাল ও মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অভিযোগে বলা হয়, ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সারা দেশে অন্তত ১,৪০০ ছাত্র জনতাকে হত্যার দায় শেখ হাসিনার। তার নির্দেশ, উস্কানি ও প্ররোচনায় হত্যাকাণ্ড সংঘটিত করে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ। শেখ হাসিনার নির্দেশ আন্দোলনে দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার প্রমাণ মিলেছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন ইশরাক হোসেনের সমর্থকরা। এই বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, কর্মসূচিতে কি ইশরাক যোগ দিয়েছেন আর বিক্ষোভকারীরা কি বলছেন?
নুজহাত, আপনি জানেন যে আসলে একটি ঘটনার সমস্যার সমাধান না হয় আজ ১৯ দিন ধরে কিন্তু ঢাকাবাসীর ব্যানারে বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু নগর ভবনে বিভিন্ন রুম কিন্তু বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করছে। অর্থাৎ তারা সরকারের কাছে বলছে যে উচ্চ আদালতের রায় এবং নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারি হওয়ার পরও ইশরাককে কেন মেয়র হিসেবে ঘোষণা করছে না? তাহলে সরকারের একটি ছিল ষড়যন্ত্র এবং সরকারের এই তালবাহানাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন কর্মসূচি দিয়েছিল ঢাকাবাসী দক্ষিণ সিটি কর্পোরেশন। এতে কিন্তু ঢাকা দক্ষিণের কয়েক লক্ষ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছে। আপনি জানেন যে নগর ভবন কিন্তু এখন বন্ধ এবং এই যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু গতকালকে সরকার ছুটি শেষ হওয়ার পরে যখনই সরকার অফিস চালু করা হয়েছে তখন গতকালকে কিন্তু নগর ভবনের যে বিএনপি নেতা ইশরাক হোসেন তিনি কিন্তু এখানে কিন্তু এসেছেন এবং এই এসে কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন যে আসলে যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি পালন করবে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে সকাল থেকেই নগর ভবনের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে নেতাকর্মীরা। আপনি দেখছেন যে আমার পিছনে কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে। আমরা জেনেছি যে কিছুক্ষণের ভিতরে কিন্তু ইশরাক এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে এসে কিন্তু তিনি একত্রতা ঘোষণা করবেন এবং তিনি কিন্তু এই কিন্তু ইশরাক হোসেন এই অবস্থান কর্মসূচিতে এসে কিন্তু ঘোষণা দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে এই কর্মসূচি অবস্থান চলবে। তিনি বলেছেন যে আদালতের রায়ে মেয়র ঘোষণা করা হয়েছে, তাহলে বাধাটা কোথায় আছে? যদি আদালত এবং সরকার, এই সরকার কিন্তু আদালতের যে রায় সেটা কিন্তু লঙ্ঘন করছেন বলেই কিন্তু বলছে। নুজহাত, এই ছিল সর্বশেষ নগর ভবনের ঘটনা।
ধন্যবাদ সোহাগ যুক্ত হবার জন্য। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু এলাকায় বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলে সহ তিনজন নিহত হয়েছেন। সকাল ৮টার দিকে রামুর রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, চট্টগ্রামগামী পূরবী পরিবহনের একটি বাসের সঙ্গে কক্সবাজারমুখী অপর একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি উল্টে মহাসড়কের পাশে ধান খেতে পড়ে যায়। ঘটনাস্থলেই নিহত হন কক্সবাজারের সদর পিএমখালী দক্ষিণ পাতলি এলাকার হাবিবুল্লাহ এবং তার শিশু সন্তান রিয়াদ এবং রামুর পূর্ব রাজারকুল এলাকার রিমঝিম বড়ুয়া। দুর্ঘটনায় আহত হন ১০ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
হবিগঞ্জের নবীগঞ্জে যাত্রীবাহী বাসে এক কলেজ ছাত্রীকে পালাক্রমে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে ধরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। পরে সেনাবাহিনীর সদস্যরা অভিযুক্তকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেছেন। তবে চালকের সহকারী পালিয়ে যেতে সক্ষম হন। পুলিশ জানায়, একাদশ শ্রেণীর ওই শিক্ষার্থীর গ্রামের বাড়ি বানিয়াচং উপজেলার বড় বাজার এলাকায়। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রবিবার রাতে সিলেট থেকে মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে ওঠেন তিনি। পরে রাত 10:30টায় বাসটি নবীগঞ্জের আউশকান্দি এলাকায় পৌঁছলে সকল যাত্রী নেমে যান। ভুক্তভোগী ছাত্রীর অভিযোগ, এই সুযোগে বাস চালক সাব্বির মিয়া ও সহকারী লিটন মিয়া তাকে পালাক্রমে ধর্ষণ করে। এ সময় ওই ছাত্রী চিৎকার দিলে স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে আটক করলেও লিটন মিয়া পালিয়ে যায়। বিদায়ী সরকারের সময় অনিয়মের মাধ্যমে বিতরণ করা ঋণ খেলাপি হয়ে পড়েছে। আবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের অনেক ঋণ অনিয়মিত হয়ে পড়ায় বেড়েছে খেলাপির সংখ্যা। এতে গত মার্চ শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ বেড়ে হয়েছে 4,20,334 কোটি টাকা, যা বিতরণ করা ঋণের 24.13%, অর্থাৎ বিতরণ করা ঋণের 4 ভাগের 1 ভাগই খেলাপি। 3 মাসের ব্যবধানে খেলাপি ঋণ বেড়েছে 0.75 লাখ কোটি টাকা। গত ডিসেম্বরে খেলাপি ঋণ ছিল 3,45,765 কোটি টাকা। ফলে 3 মাসেই খেলাপি ঋণ বেড়েছে 74,570 কোটি টাকা। এর আগে গত সেপ্টেম্বরে খেলাপি ঋণ ছিল 2,84,977 কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণের এসব তথ্য জানিয়েছে। আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টিপাত বাড়তে পারে। থেমে থেমে এমন বৃষ্টি চলতে পারে প্রায় এক সপ্তাহ। এতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সকালে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়।
সকাল থেকে মেঘ বেড়ে গেছে এবং বৃষ্টি একটু একটু থেমে থেমে হচ্ছে। আমরা গত পরশু দিন হেভি রেইনফল ওয়ার্নিং জারি করেছি বাংলাদেশের সব ডিভিশনে। হয়তো আজকে বৃষ্টি ওইভাবে বাড়বে না, আশা করি আগামীকাল থেকে সারা দেশে এই বৃষ্টি বাড়বে এবং অনেক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আগামী 2-3 দিন। সেক্ষেত্রে তাপমাত্রা অন অ্যান্ড অ্যাভারেজে 1 থেকে 2-3 ডিগ্রি তাপমাত্রা সারা দেশে কমে যেতে পারে এবং সারাদিন মেঘলা এবং থেমে থেমে বৃষ্টি হবে, যেটা বর্ষাকালের বৃষ্টি সেই বৃষ্টিটাই হবে।
খেলার খবর, 2 ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে মঙ্গলবার শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। গলেতে ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল 10:30টায়। 2021 সালের পর প্রথম শ্রীলঙ্কায় টেস্ট খেলতে গেছে বাংলাদেশ জাতীয় দল। গল ও কলম্বোতে হবে দুই দলের 2 ম্যাচের টেস্ট সিরিজ, যা দিয়ে দুই দলই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের 2025-27 চক্রে প্রবেশ করতে যাচ্ছে। বাংলাদেশ এখন পর্যন্ত একবারই শ্রীলঙ্কাকে টেস্টে হারাতে পেরেছে। 26 বার মুখোমুখি লড়াইয়ে 20টিতে জিতেছে শ্রীলঙ্কা এবং ড্র হয়েছে 5 ম্যাচ।
ক্রিকেট ম্যাচে অন্যতম অপরিহার্য উপাদান ব্যাট। বর্তমান যুগের এই ব্যাট শুরুর দিকে কেমন ছিল তা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। সেই বিবর্তনের গল্প নিয়ে থাকছে এই প্রতিবেদন।
বর্তমানে ক্রিকেটে যে ব্যাট দেখা যায় তা কিন্তু আগে এমন ছিল না। বলতে গেলে প্রায় ৭০০ বছর আগে জন্ম নেওয়া ক্রিকেট ব্যাট এখনকার চেয়ে ছিল সম্পূর্ণই আলাদা। তখন ক্রিকেট ব্যাট দেখতে অনেকটা বর্তমানের হকি স্টিকের মতো ছিল। ইংল্যান্ডের রাখালরা ছাগল চড়ানোর মাঝের সময়টা হাতে লাঠি দিয়ে ক্রিকেট খেলা শুরু করে। এরপর ধীরে ধীরে প্রযুক্তি এবং খেলার গতি অনুযায়ী বদলে গেছে ব্যাটের আকার আকৃতিও। ক্রিকেট ব্যাট ব্যবহারের প্রথম উল্লেখ পাওয়া যায় ১৬২৪ সালে। সবচেয়ে পুরনো হিসেবে স্বীকৃত ব্যাটটি লন্ডনের ওভালের একটি সংগ্রহশালায় প্রদর্শিত হয়। ক্রিকেটের শুরুতে ব্যাট ছিল মূলত একটি বড় কাঠের খণ্ড, যা পুরু এবং শক্তিশালী। এর গঠন ছিল বেশ বড় এবং চওড়া আর আকারে অনেকটা ছোট তক্তার মতো। ১৮০০ সালে ক্রিকেট খেলার নিয়মে আরও পরিবর্তন আসতে শুরু করে এবং ব্যাটের আকারে সামান্য পরিবর্তনও দেখা যায়। শুরুতে ব্যাটের দৈর্ঘ্য প্রস্থের হিসাব না থাকলেও ১৮৩৫ সালে ক্রিকেট ব্যাটের সর্বোচ্চ দৈর্ঘ্য ঠিক করা হয় ৩৮ ইঞ্চি। ১৮৭০ সাল থেকে ক্রিকেটের জন্য বিশেষ ধরনের ব্যাটের ডিজাইন তৈরি হতে শুরু করে। এই সময় ব্যাটের আকৃতিতে পেতে শুরু করে আধুনিক বৈশিষ্ট্য। ১৯০০ সালের পর থেকে ব্যাটের ডিজাইন দ্রুত পরিবর্তন হতে থাকে। উইকেটের আকারে পরিবর্তন আসার সাথে সাথে ব্যাটের আকারও ছোট হতে শুরু করে। ১৯০০ সালের মাঝামাঝি সময় বিভিন্ন ধরনের ব্যাট তৈরি হতে থাকে। এই সময় ভারী এবং শক্তিশালী ব্যাট বেশ জনপ্রিয় হয়ে ওঠে। প্রযুক্তির উন্নয়নে আধুনিক ব্যাটগুলো বানানো হয় চওড়া এবং পাতলা। এখনকার ব্যাটগুলোতে বিভিন্ন ধরনের মেটাল এবং লেগার প্লেট যুক্ত করা হয়েছে, যার ফলে ব্যাটগুলো আরও শক্তিশালী এবং টেকসই হয়। মূলত খেলোয়াড়দের খেলার ধরন এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণেই ক্রিকেট ব্যাটের বিবর্তন হয়েছে। অদূর ভবিষ্যতে ব্যাটের ধরনে আরও পরিবর্তন এলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী আয়োজন বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।